কারো ছেলে মেয়ে না হলে তাকে আটকুরা, ভাঞ্জা, এটা সেটা, আরো কি জানি বলে, এরকম বিভিন্ন কথা বলে। এই গালিটা কাদের গালি জানেন? কোরআনে Allah তাআলা উল্লেখ করেছেন। কাদের গালি এটা? কাফেরদের গালি। কাফেররা এই গালিটা কাকে দিত? আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতো। কেন বলতো? কারণ ওনার কোনো ছেলে বেঁচে ছিল না। বলতো তুমি নির্বংশ, তোমার বংশ নাই, তুমি মরে গেলে তোমার কোনো ছেলে সন্তান নাই, বংশ কিভাবে টিকবে? নির্বংশ বলে গালি দিত আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। কারা? কাফেররা। Allah তাআলা সূরা ইন্না আতাইনাকাল কাউসারের মধ্যে জবাব দিয়েছেন, ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা। যারা আপনাকে নির্বংশ বলছে ওরা বরং নির্বংশ, ওদের নাম নেয়ার মতো, ওদের বংশে চেরাগ জ্বালানোর মতো লোক দুনিয়াতে পাওয়া যাবে না। আবু জাহাল, আবু লাহাবদের নাম নেয়ার মতো দুনিয়াতে মানুষ আছে? ওদের 14 গোষ্ঠী ধরে যদি গালিগালাজ করে সারা দুনিয়ার মানুষ, একটা মানুষের চোখের পানি ফেলানোর মতো আছে? আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে Allah রাব্বুল আলামিন এইভাবে তাকে জিইয়ে রেখেছেন, টিকিয়ে রেখেছেন যে তার সম্পর্কে কোনো কটু কথা বললে হাজার হাজার মানুষের হৃদয় রক্তক্ষরণ হয়। তাহলে তোমাদের ছেলে মেয়ে থেকেও তোমাদের অস্তিত্ব পৃথিবীতে টিকে নাই, কিন্তু তার ছেলে না থেকেও শুধুমাত্র কন্যা সন্তান বেঁচে ছিলেন, ছেলেরা মারা গেছেন ছোট থাকতে, তারপরও Allah তাআলা তাকে টিকিয়ে রেখেছেন। তাহলে কারো সন্তান না হলে, ছেলে না হলে, মেয়ে না হলে বা সন্তান না হলে তাকে আটকুরা বলা, ভাঞ্জা বলা, এটা বলা, সেটা বলা, বন্ধা বলা, নানা রকমের কটু কথা বলা, এটা কাফেরদের চরিত্র। কোনো মুসলমান এটি করতে পারে?